যিনি আপনাকে আমাকে সহি সালামত রেখে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে আল্লাহ পাকের মেহমান হিসাবে বেহেশতের বাগিচার ভিতর আসার বসার তৌফিক দান করেছেন, এর জন্য আমরা সকলে জোরে জোরে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার পার্শ্বে যে সমস্ত বিশিষ্ট উলামা বর্গ উপবিষ্ট আছেন তাদের অমূল্য সময় আমি কিঞ্চিত পরিমাণে নষ্ট করা সমীচীন বলিয়া মনে করি না, কারণ উলামাদের কাছে আমি একেবারেই নগণ্য গুনাহগার। তাই সকলের কাছে আকুল আহ্বান জানাই, আমরা প্রত্যেকে উলামা বর্গের মুখ থেকে যে গুরুত্বপূর্ণ বয়ান শুনলাম ও আমরা প্রত্যেকের জীবনে বাস্তবায়িত করব। এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধনী হয় দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সাল হইতে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এর উন্নয়ন ধারা অব্যাহত আছে। তাই সকলের কাছে আবারও আকুল আহ্বান জানাই, আমরা প্রত্যেকে উলামা বর্গের মুখ থেকে যে গুরুত্বপূর্ণ বয়ান শুনলাম ও আমরা প্রত্যেকের জীবনে বাস্তবায়িত করব ইনশাআল্লাহ। এই মিশন খুলনা জেলা উন্নয়নের একটি মডেল স্বরূপ গড়িয়া তুলিব, এই আশাবাদ ব্যক্ত করে অধ্যকার অনুষ্ঠান এইখানে সমাপ্তি ঘোষণা করিলাম। আল্লাহ হাফেজ।